এক, গাছ আমাদের জন্য কোন গ্যাস উৎপন্ন করে? A nitrogen, B oxygen, C carbon dioxide, D hydrogen. সঠিক উত্তর বি অক্সিজেন। দুই, গাছ মাটির কোন উপকার করে? এ মাটি দূষিত করে, বি ভূমিধস রোধ করে, সি বালির স্তর কমিয়ে দেয়, ডি মাটিকে শক্ত করে ফেলে। সঠিক উত্তর বি ভূমিধস রোধ করে। তিন, কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন উৎপন্ন করে? এ আম গাছ, বি নারকেল গাছ, সি বট গাছ, ডি নিম গাছ। সঠিক উত্তর সি বট গাছ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। চার, গাছ কিভাবে পরিবেশকে শীতল রাখে? এ মাটির তাপ বাড়িয়ে, বি ছায়া দিয়ে ও জলীয় বাষ্প তৈরি করে, সি বাতাস শুষে নিয়ে, ডি সূর্যের আলো প্রতিফলিত করে। সঠিক উত্তর বি ছায়া দিয়ে ও জলীয় বাষ্প তৈরি করে। পাঁচ, গাছ কার্বন ডাইঅক্সাইড কিভাবে শোষণ করে? এ মাটি থেকে, বি শিকড়ের মাধ্যমে, সি পাতার মাধ্যমে, ডি ফলের মাধ্যমে। সঠিক উত্তর সি পাতার মাধ্যমে। ছয়, গাছ আমাদের কোন গুরুত্বপূর্ণ উপাদান সরবরাহ করে? এ ইথার, বি প্রাকৃতিক গ্যাস, সি কাঠ ও ফল, ডি পলিথিন। সঠিক উত্তর সি কাঠ ও ফল। সাত, কোন গাছ প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়? এ আম গাছ, বি নিম গাছ, সি কাঁঠাল গাছ, ডি তেঁতুল গাছ। সঠিক উত্তর বি নিম গাছ। আট, গাছ কিভাবে বায়ুদূষণ কমায়? এ ধুলাবালি তৈরি করে, বি কার্বন ডাই অক্সাইড শোষণ করে, সি কেবল ছায়া দেয়, ডি বাতাসে গ্যাস ছড়িয়ে দেয়। সঠিক উত্তর বি কার্বন ডাই অক্সাইড শোষণ করে। নয়, কোন গাছ মরুভূমিকে সবুজ করতে সাহায্য করে? এ কাঁটা গাছ, বি বাবলা গাছ, সি নারকেল গাছ, ডি বাঁশ গাছ।
সঠিক উত্তর বি বাবলা গাছ। দশ। গাছ রোপণের ফলে আমাদের কি উপকার হয়? এ বৃষ্টি কমে যায়, বি পরিবেশ সুন্দর হয় ও জলবায়ু ভালো থাকে, সি মাটির ক্ষতি হয়, ডি বাতাস বেশি ভারী হয়ে যায়। সঠিক উত্তর বি পরিবেশ সুন্দর হয় ও জলবায়ু ভালো থাকে।